মতিঝিল, মুর্শিদাবাদের ঐতিহাসিক মতিঝিল হল বাংলার নবাবী আমলের এক ঐতিহ্যময় স্থান। আসলে এই মতিঝিল ভাগীরথী নদীর একটা অংশ ভৌগোলিক কারণে বিচ্ছিন্ন হয়ে অশ্বক্ষুরাকৃতির লেকের সৃষ্টি হয়। আর শোনা যায় এই লেকেই নাকি নওয়াজিজ মোহাম্মদ খান আর তার স্ত্রী ঘসেটি বেগম মুক্তার চাষ করত। তাই এক কথায় মতিঝিলকে বলা যেতে পারে মুক্তার ঝিল। আলীবর্দী খান বাংলা প্রদেশের নবাব হলে ঢাকার নায়েব নাজিম হিসাবে দায়িত্ব পায় নওয়াজিজ মোহাম্মদ খান এবং আলীবর্দী খানের বড় মেয়ে ঘসেটি বেগম ওরফে মেহেরুন্নিসার সাথে তার বিবাহ হয় এবং 1740 খ্রিস্টাব্দ নাগাদ নওয়াজিজ মোহাম্মদ খান এই মতিঝিলে একটা প্রাসাদ তৈরি করেন, নাম দেয় সাঙ্গি দালান, এবং সেই প্রাসাদেই তারা বসবাস করতেন। তবে আজকের সেই প্রাসাদটি না থাকলেও আজও দেখা যায় সেই মতিঝিল। পলাশির যুদ্ধের পর মীরজাফর এখানে 12 দরজা বিশিষ্ট 12 দুয়ারি প্রাসাদ নির্মাণ করেন। ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে দেওয়ানি হস্তান্তরের আলোচনার জন্য রবার্ট ক্লাইভ সেই প্রাসাদে থেকে যায়। সেই থেকে ইংরেজদের বাসভবন হিসাবে ব্যবহৃত হতে থাকে আর নাম হয়ে যায় কোম্পানির লেক। তবে এই ভিডিওতে দেখাবো মতিঝিলে কাদের সমাধি আছে, সেই সঙ্গে থাকবে গুপ্তঘর ও কালা মসজিদের ইতিহাস। মতিঝিলের পাশেই এই যে আয়তকার আকারের ঘর, এটাকে অনেকেই মনে করে ঘসেটি বেগমের গুপ্ত ঘর। এই ঘরের না আছে কোনো জানালা বা দরজা, উপরেও ছাদ দেওয়া। মনে করা হয় এর ভিতরে সুড়ঙ্গ পথ আছে, যেটা সরাসরি সাঙ্গি দালান প্রাসাদের সঙ্গে যুক্ত ছিল এবং ঘষেটি বেগম তার ধন দৌলত এখানেই লুকিয়ে রাখত। তাই পলাশী যুদ্ধের পর জনৈক ইংরেজ সামনে থেকে এখানে কামান ফায়ার করে, কিছুটা ধ্বংস হয় আর তারপর নাকি সেই ইংরেজ সৈন্যের মুখ দিয়ে রক্ত বের হয়ে মারা যায়। তারপর থেকে এর ভিতরে কি আছে কেউ জানার বা দেখার চেষ্টা করেন। তবে অন্য একটি মতে সিরাজউদ্দৌলা 1756 সালে যখন মতিঝিলের প্রাসাদটি দখল করে, দুই পক্ষের সৈন্যদের খণ্ডযুদ্ধের ফলে ঘসেটি বেগমের অনেক সৈন্য মারা যায়। তাদেরকে নাকি এই গুপ্তঘরে সমাধি দিয়ে এইরকম ঘিরে দেওয়া হয়। তার পাশে এই যে মসজিদটি দেখা যাচ্ছে, এটাকে বলা হয় কালা মসজিদ বা জামা মসজিদ। এটা নির্মাণ করেন 1749 খ্রিস্টাব্দে নওয়াজিজ মোহাম্মদ খান। আয়তকার আকারের এই মসজিদটির তিনটি গম্বুজ আছে, সেই সঙ্গে চার কোণায় চারটি অষ্টভুজাকৃতির মিনার স্পষ্ট।
এই মসজিদে এখনো পর্যন্ত মানে নামাজ চালু আছে এখানে।
আর এই মসজিদের সামনেই আছে এই সমাধিক্ষেত্র। এখানে সিরাজউদ্দৌলার ছোট ভাই একরামুদ্দৌলার সমাধি, যাকে ঘসেটি বেগম দত্তক নিয়েছিলেন এবং তিনি অল্প বয়সে বসন্ত রোগে মারা যায়। তাকে দেখাশোনার জন্য একজন নার্সও ছিল, তারও সমাধি এখানে আছে।
এই নার্সের সমাধিটা এই বাইরে, আর ভিতরে আরো কতগুলি সমাধি আছে তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে একরামুদ্দৌলার গৃহশিক্ষকের সমাধি, আর এটা হচ্ছে একরামুদ্দৌলার সমাধি, আর এটা নওয়াজিজ মোহাম্মদ খানের সমাধি। আর এটা ছিল নওয়াজিজ মোহাম্মদের একটা সেনাপতি, ওনার নাম হচ্ছে মানে শামসের আলী খান, ওনার সমাধি।
আর সামনে যে লেকটা, এটাই হচ্ছে মতিঝিল লেক বা মতিঝিল হ্রদ। অ্যাকচুয়ালি এই হ্রদটা অনেকটা অশ্বখুরাকৃতির মতন, মানে ঘোড়ার খুরের মতন ইউ শেপের। Are you শেপটা এখান থেকে দেখলে বোঝা যাবে এরকম টাইপের গিয়ে ওদিক দিয়ে ঘুরে ওই পর্যন্ত গিয়েছে, যেটা ওই সাইডে আবার এই মতিঝিল লেককে নিয়ে পাশে একটা মতিঝিল পার্ক তৈরি হয়েছে।
আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক এবং শেয়ার করে দিও। আর যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। Okay, bye.